Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
এআইটি, জেইই এবং নিট পরীক্ষার্থীদের জন্য NARAYANA এডুকেশন কোচিং সেন্টার কলকাতার মধ্যে এক অনন্য স্থান অধিকার করে আছে। NARAYANA কোচিং সেন্টারের পার্ক স্ট্রিট ব্রাঞ্চের স্কলাস্টিক অ্যাটিটিউড টেস্ট নেস্ট এর কুড়িতম সংস্করণ গর্বের সাথে চালু করা হয়েছে। এদিন ঘোষণা করা হয়, শিক্ষাগত নেতৃত্ব, দলবৃত্তি, পরামর্শদান, উন্নত প্রস্তুতিমূলক সংস্থানের মাধ্যমে পঞ্চম থেকে দশম শ্রেণীর মেধাবী শিক্ষার্থীদের চিহ্নিতকরণ এবং লালন পালনের লক্ষ্যে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। ন্যাস্ট দু হাজার পঁচিশ অনলাইন এবং অফলাইনও পরিচালিত হবে। এটি সারা দেশব্যাপী পরীক্ষার্থীদের এমন একটি প্ল্যাটফর্মে তাদের মূল্যায়ন করে ও নারায়ণার শ্রেণীকক্ষ প্রোগ্রামের জন্য হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত বৃত্তি প্রদান করবে। ন্যাস্টের মূল আকর্ষণ পঞ্চম থেকে দশম শ্রেণীর পরীক্ষার্থীদের অনলাইন অফলাইনের মাধ্যমে পাঁচই এবং বারোই অক্টোবর, উনিশ এবং ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ অনলাইন অফলাইনের মাধ্যমে তারা এই পরীক্ষা দিতে পারবে।
ওর মধ্যে যদি সাপোজ পরীক্ষা যদি হয়, তো সেখানে সেই যে সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট যদি সে স্কলারশিপ অ্যাচিভ করেন, তো সেই অনুযায়ী কিন্তু সেই টোটাল যে কোর্স ফিসের মধ্যে আমরা seventy percent eighty percent ninety percent কিন্তু আমরা ছাড় দিতে পারবো তাকে। হয়তো তার তার টোটাল যে কোর্স, আমাদের এন্ট্রি ফি এমন কিছু বেশি মানে হাই ফাই কিছু রাখিনি, হান্ড্রেড রুপিস আপনার সেটা এই যে ব্রোশারের ওপরেই মানে পরিষ্কারভাবে দিয়ে দেওয়া আছে, অনলি হান্ড্রেড। মানে তারা একটা যাতে মিনিমাম মিনিমাম অ্যামাউন্ট তারা দিয়ে তারা যেন এটা করতে পারে, এটাই। মানে যারা ইকোনমিক ব্যাকওয়ার্ড বা হয়তো তারা হয়তো একটুখানি তাদের বুস্ট করলে, তাদের কাউকে একটু এনকারেজমেন্ট করলে তারা তো অনেক দূর তারা যেতে পারে, তাদের জন্যই এটা করা হচ্ছে।
এনস্যাট এক্সামিনেশন স্কলারশিপ, স্যার, এই এই এক্সামিনেশনের এনস্যাটের ফিউচারটা?
হ্যাঁ, এনস্যাটের যেটা ফিউচারটা দেখুন, আমাদের যত দিন যাচ্ছে আমাদের একশো বিয়াল্লিশ কোটি টোটাল লোক, এদের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম যে মানে পপুলেশন কিন্তু ইয়াং এনার্জেটিক পপুলেশন। তো সেই জন্য যে ইনক্রিজ আমরা তাদের চাইছি যে কামিং জেনারেশনে তারা আরও এরকম ধরনের, তারা আমরা একটা এডুকেটেড জেনারেশন, এডুকেটেড এনলাইটমেন্টে তাদেরকে নিয়ে আসতে চাইছি। That is more the knowledge, more they will achieve in their field. আর এটা শুধু ধরুন শুধু বোর্ডস নয়, আমরা বোর্ডসের সাথে সাথে দেখুন বায়োলজি, ফিজিক্স, ম্যাথমেটিক্স অলিম্পিয়াড, তো সেগুলো তো আমরা দিচ্ছি। তাদের সাথেও আমাদের সিইটি এক্সামিনেশন আছে, নাইজার আছে, আইজার আছে, জেইই মেন্স অ্যাডভান্স আছে। অল থ্রুআউট ইন্ডিয়াতে যা যা টপ লেভেলের যেগুলো এক্সামিনেশন আছে তাদের সাথে একটা পরিচিতি। অনেকে হয়তো জানে না, অনেকে হয়তো মিডিয়ার মাধ্যম দিয়ে জানে, অনেকে ইন্টারনেটের মাধ্যম দিয়ে জানে। তো আপনারা এখানে এসেছেন, আপনারা এসে জায়গাটা আরো বেশি করে আমাদের জন্য বা এই টোটাল এক্সামিনেশনের উপরে একটা মিনিমাম একটা নলেজ আপনারা ওদের সাথে এখানে শেয়ার করতে পারবেন। তার মানে আমরা চাইছি যে একটা ওভারঅল এডুকেশন, কেউ যে ডাক্তার হবে, কেউ যে ইঞ্জিনিয়ার হবে তাই নয়, সুতরাং ইঞ্জিনিয়ার, ডাক্তার ছাড়াও কিন্তু কেউ কেউ হতে চায় সায়েন্টিস্ট, কেউ কেউ হয়তো তার সাবজেক্টে অনেক বেশিতে অনেক দূর যেতে চায়। এই প্রত্যেকটা এক্সামিনেশনসই কিন্তু আমাদের ইন্ডিয়াতে কন্ডাক্ট হয়। আমরা সেই এক্সামিনেশনগুলোর ওরিয়েন্টেশন সেগুলোকে মাথায় রেখে তাদের এনকারেজমেন্টের জন্য কিন্তু এনস্যাট। আর এনস্যাট হচ্ছে নাইনটিন ইয়ার্স আমরা কমপ্লিট করে এবার টোয়েন্টি এবার টাইমস আমরা কন্ডাক্ট করছি। আর total forty six years of, আপনাকে তো বলেছি, অফ এক্সপিরিয়েন্স, আমরা হিউজ ইনফ্রাস্ট্রাকচার নিয়ে এবার কিন্তু আমরা নামছি। তো আমাদের কাছে একটা বিশাল বড় চ্যালেঞ্জ। এখন আশা করছি for the God sake he will.
का लॉन्च कर दिया। ये स्कॉलरशिप के थ्रू में बच्चे लोग फिफ्थ क्लास से दस क्लास तक को जो पढ़ाई कर रहा, उन लोगों को एग्जाम कंडक्ट कर को मेरिट बच्चा लोगों के लिए कैश अवार्ड्स, नहीं तो बच्चे लोग जो पढ़ाई में अच्छा रहेगा उन लोगों को पढ़ाई में टेन परसेंटेज से हंड्रेड परसेंटेज तक स्कॉलरशिप प्रोवाइड कर को बच्चा लोगों को पढ़ाई करने के तैयारी करने के लिए हम लोग ये टेस्ट कंडक्ट कर रहा। हम लोग सुविधा है ना, वेस्ट वेस्ट बंगाल में मैं कम से कम three hundred three fifty schools approach कर को बच्चे लोगों को सिलेबस बता को ये एग्जामिनेशन ऑफलाइन मोड में नहीं तो ऑनलाइन मोड में पार्टिसिपेट कराओ को जो अच्छा पढ़ाई करेगा, इधर गवर्नमेंट स्कूल का बच्चा होने दो, प्राइवेट स्कूल का बच्चा होने दो, बच्चे लोगों को पार्टिसिपेशन करवा को जो अच्छा पढ़ाई करने वालों को थोड़ा मदद करने के लिए हम कोशिश कर रहे हैं।